শিক্ষার্থীরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, কিভাবে তেরোটি Topic থেকে তুমি পঁচিশ মার্ক কমন পাবে সেই টেকনিকটি আমি বলবো। এর পূর্বেও আমি যে suggestion গুলো দিয়েছিলাম তার বাইরে কিন্তু কোশ্চেন হয় নাই, আমি আমার লাইভে প্রুফ দিয়েছিলাম। আমরা সরাসরি Topic গুলো বলি। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের a unit এর প্রস্তুতিতে জনপদ অর্থাৎ বাংলার প্রাচীন জনপদ, এখান থেকে প্রতি বছরই একটি কোশ্চেন থাকে, কখনো বা দুইটি কোশ্চেন থাকে। প্রাচীন বাংলা জনপদ যেমন সমতট, হরিকেল বা বঙ্গ, পন্ডু, এই জনপদগুলো তোমরা একটু ভালোভাবে পড়বে। কোন অঞ্চলটা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল অবশ্যই তোমাকে পড়তে হবে। দুই নম্বর সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। আমাদের যে মুক্তিযুদ্ধটা হয়েছিল এই মুক্তিযুদ্ধ সম্পর্কে তিন থেকে তিন থেকে চার মার্ক এসে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এখন মুক্তিযুদ্ধের কোন কোন বিষয়গুলো পড়বে আমি একটু তোমাকে স্পেসিফিক করে দিচ্ছি সরাসরি। তুমি সেক্টরগুলো পড়বে, এগারোটি সেক্টর ছিল, দশটি সেক্টর ছিল, দশটি সেক্টর তুমি ভালোভাবে পড়বে। সেক্টরগুলো থেকে কোশ্চেন থাকে। তারপরে বিভিন্ন সম্মানসূচক খেতাব, বিভিন্ন খেতাব থাকে। সম্মানসূচক খেতাব বলতে বীরশ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধর যে চারটা খেতাব আছে, চারটা সম্মানসূচক খেতাব। তারপর সাতজনের বিখ্যাত যে বীরশ্রেষ্ঠ আছে সাতজন ব্যক্তি, ওনাদের যে পরিচিতি, ওনারা কে কোথায় জন্মগ্রহণ করে, কোন অঞ্চলে যুদ্ধ করেন, এই বিষয়গুলো একটু দেখতে হবে। পাশাপাশি বাংলাদেশের স্বীকৃতি, কোন কোন দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয় এবং কত সালে, এটাও কিন্তু খুবই পরীক্ষায় আসে। বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ রিলেটেড এই কোশ্চেনগুলো পড়লে তুমি ইনশাল্লাহ এখান থেকে তিন থেকে চার মার্ক কমন পাবে। তিন নম্বরে সেটা হচ্ছে বিভিন্ন গান, গীতিকার, সুরকার, বিভিন্ন গানের গীতিকার সুরকার, যেমন সবকটি জানালা খুলে দাও, এটার গীতিকারকে সুরকারকে। তারপরে তোমার পরীক্ষাতে বারবার বেশি একটি কোশ্চেন আসে, সেটা হচ্ছে আমার ভাই রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি, এই গানটার গীতিকারকে সুরকারকে, এই লেভেলের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন থাকে, তোমরা এই বিষয়টা একটু পড়বে। চার নম্বর হচ্ছে গবেষণা কেন্দ্র। দেখো বাংলাদেশের কোনটার গবেষণা কেন্দ্র কোথায়, এখান থেকে প্রতি বছরই হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন থাকে। গবেষণা কেন্দ্র কোনটা? ইক্ষু গবেষণা কেন্দ্র, ধান গবেষণা কেন্দ্র, পাট গবেষণা কেন্দ্র, তুলা গবেষণা কেন্দ্র, এই গবেষণা কেন্দ্রগুলো কোথায় এটা পড়তে হবে। এবং বিভিন্ন ফসলের নাম পড়তে হবে। বিভিন্ন ফসল বলতে ধানের বিভিন্ন নাম আছে, আমের বিভিন্ন নাম আছে, তরমুজের বিভিন্ন নাম আছে, এই যে কচু শাকের বিভিন্ন নাম আছে, এই নামগুলো বারবার পরীক্ষাতে আসে। তারপরে পাঁচ নম্বরে আছে বিভিন্ন দিবস। বাংলাদেশের যে বিভিন্ন দিবসগুলো আছে, এই দিবসগুলো থেকে প্রতি বছরই এক থেকে দুইটা কোশ্চেন হয়ে থাকে। অতএব তোমরা বাংলাদেশের বিভিন্ন দিবসগুলো ভালোভাবে পড়বে। এবং ছয় নম্বর যেটা, সেটা হচ্ছে নদ নদীর উৎপত্তি স্থল। কোন নদীটা কোথা থেকে উৎপত্তি হয়েছে, কোথায় পতিত হয়েছে, কোন নদীর সাথে কোন বিখ্যাত ব্যক্তির নাম জড়িত, এই বিষয়গুলো জানতে হবে। শুধু তাই না, নদীর পুরাতন নামগুলোও জানতে হবে। যমুনার পূর্ব নাম কি, পদ্মার পূর্ব নাম কি, এই বিষয়গুলো জানতে হবে। পাশাপাশি তোমরা একটু দেখে নিবে যে বিভিন্ন চর এবং খালবিল, চর এবং খালবিলের অবস্থানটাও একটু দেখবে। সাত নম্বরে আসে ভৌগোলিক উপনাম। বাংলাদেশের বিভিন্ন ভৌগোলিক উপনামগুলো তোমাকে জানতে হবে, এমনকি ভৌগোলিক বিভিন্ন জেলার যে পূর্ব নাম ছিল এটাও তোমাকে জানতে হবে। যেমন ধরো যশোরের পূর্ব নাম কী ছিল, সাতক্ষীরার পূর্ব নাম কী ছিল, বরিশালের পূর্ব নাম কী ছিল, নোয়াখালীর পূর্ব নাম কী ছিল, এগুলো থেকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে পরীক্ষাতে কোশ্চেন আসে। তারপরে এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সংবিধান। দেখো যারা বিশেষ করে লতে পরীক্ষা দিবে রাজশাহী ইউনিভার্সিটি, তাদের জন্য সংবিধানটা পড়া বাধ্যতামূলক। এখান থেকে ছয় থেকে সাতটি কোশ্চেন কখনো বা প্লাস মাইনাস হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন হবে। বাট যারা অন্য অন্য ইউনিটগুলোতে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রেও কিন্তু এক থেকে দুইটি কোশ্চেন হয়ে থাকে শুধুমাত্র বাংলাদেশের সংবিধান থেকে। পরবর্তীতে নয় নম্বর যেটা, সেটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী কতটি, কারা, কোথায় বাস করে, কোন অঞ্চলে বাস করে, তাদের ভাষা, এমনকি তাদের উৎসবগুলো, এগুলো থেকে বেশ কোশ্চেন আসে। দশ নম্বর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থাপত্য এবং স্থাপত্য। দেখো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, সাভার বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত, স্থপতিকে, হ্যাঁ, তারপরে তোমার দোয়েল চত্বরের স্থপতিকে, এই ধরনের কোশ্চেনগুলো প্রত্যেক বছরই আসতে দেখা যায় এবং তোমরাও পাবে এবছর আশা করি। এগারো নম্বর হচ্ছে বিখ্যাত ঐতিহাসিক স্থান। বিখ্যাত বিভিন্ন ঐতিহাসিক স্থান আছে বাংলাদেশের, এই ঐতিহাসিক স্থানগুলো থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকে প্রতি বছরই। এবং বাংলাদেশের শ্রেষ্ঠ, বৃহত্তম, ক্ষুদ্রতম, প্রথম, তো বাংলাদেশের প্রথম এ বলে দেখবে একটি অধ্যায় আছে, ওই অধ্যায় থেকে কোশ্চেন হয়ে থাকে। বাংলাদেশের ক্ষুদ্রতম কোনটা, বৃহত্তম কোনটা, হ্যাঁ, বাংলাদেশের শ্রেষ্ঠ কোনগুলো, এগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে। এখান থেকে এক থেকে দুই মার্ক হয়ে থাকে, তোমরা অবশ্যই পড়বে। তেরো নম্বর যেটা, সেটি হচ্ছে আদমশুমারি। এই আদমশুমারি সম্পর্কে তোমাকে সুস্পষ্ট ধারণা রাখতে হবে, এখান থেকে এক দুই মার্ক এসে থাকে। ধন্যবাদ যারা এত সময় আমাদের সাথে ছিলেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।